নেত্রকোনায় নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। শনিবার দুপুরে জেলার কেন্দুয়ার কুতুবপুর গ্রামে হুমায়ূন আহমেদের নিজ হাতে গড়া শহীদ স্মৃতি বিদ্যাপীঠে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা শোক র্যালি ও কোরআন খতম, কালো ব্যাজ ধারণ, স্বরচিত কবিতা পাঠসহ নানা আয়োজনের মধ্য দিয়ে বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা হুমায়ূন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী পালিত করে। এর আগে শিক্ষক ও শিক্ষার্থীরা হুমায়ূন আহমেদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিয়ে কবিকে স্মরণ করেন। এছাড়াও কবির স্মরণে বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে একটি শোক র্যালি বিদ্যালয়ের সামনের সড়ক প্রদক্ষিণ করেন।
আচ্ছা, জি।
পরে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে হুমায়ূন আহমেদের আত্মার মাগফেরাত কামনা করেন। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালে তেরো নভেম্বর নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন। তার জীবদ্দশায় হিমু, শ্রাবণ মেঘের দিন সহ অসংখ্য কাব্যগ্রন্থ আর চলচ্চিত্রের মধ্য দিয়ে পাঠক জনপ্রিয়তার সর্বোচ্চ স্থান অর্জন করেছেন। দুই হাজার ছয় সালের পৈতৃক ভিটা নেত্রকোনার কেন্দুয়ায় স্থাপন করেন শহীদ স্মৃতি বিদ্যাপীঠ। দুই হাজার বারো সালের এই দিনে যুক্তরাষ্ট্রের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি।